অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় উর্মি যে ওষুধটা সূর্যকে খাওয়াতো তারই রিপোর্ট নিয়ে এসেছে অবিনাশবাবু। অবিনাশবাবু বলে, রিপোর্টে এমন কিছু ধরা পড়েনি, যা শুধু একটা ওষুধ। তখন উর্মিমা বলে, দেখেছো কিভাবে এই মেয়েটা আমার মেয়েকে ফাঁসাচ্ছে, আমার মেয়ের কোনো দোষ নেই। সূর্যের বাবা বলে, বৌমা প্লিজ তুমি আর কোনো ঝামেলা সৃষ্টি করো না, তোমার কাছে হাত জোর করে বলছি, সোনা দিদি ভাইকে তো জেলে পাঠিয়েছো, আর কারোর ক্ষতি করো না। সূর্য হঠাৎ সোফা থেকে উঠে উর্মি মাকে বলছে, আপনি এত চিৎকার করছেন কেন বলুন তো, আপনি এখান থেকে বেরিয়ে যান তো। এই বলে দীপার দিকে যখন যায়, দীপাকে বলে, আপনি এখনও যাননি? আপনিও যান এখান থেকে প্লিজ। দীপা তার শাশুড়ি মায়ের ছবির দিকে তাকিয়ে বলে, আপনার দুই নাতিকে আমি ফিরিয়ে দেবই। তারপর অনিমেষবাবু বলছে যে আমি নিজে থেকে দাঁড়িয়ে আমি এই ওষুধটা চেক করিয়েছি, কোনো রকম কোনো ভুল হতে পারে না। দীপা তখন সেখানে দাঁড়িয়ে অনিমেষবাবুর কাছে দুঃখ প্রকাশ করছে যে মা তো জন্ম দেওয়ার পরেই মা আমাকে ছেড়ে চলে গেছে, তারপর থেকে আমি সবার ঘাড়ে বোঝ হয়ে বসেছি, এই সব কিছু ছেড়ে আমার এখন থেকে চলে যাওয়াই উচিত। এইদিকে সূর্য বলছে, একটা আমাদের ভালো লয়ার দরকার। সূর্যের বাবা এসে বলছে যে একটা ভালো লয়ার পাওয়া গেছে। তখন আস্তে আস্তে সূর্যের কিছু কথা মনে পড়ে। উর্মি এসে সেই ডায়েরিটা আবার সূর্যকে দেয়, দিয়ে বলে, আপনি এটার মধ্যে লিখে রাখুন আপনার যা যা কথা মনে পড়ছে। তখন সূর্য লিখতে যায় ওই ডায়েরিতে মেশানো যে ওষুধ, সে ওষুধটা তার মুখে যেতেই তার শরীর খারাপ হয়ে পড়ে। দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করছে, তুমি একমাত্র ভরসা, তুমিই পারো সোনাকে বাঁচাতে। সোনাকে নিয়ে অফিসারে কোর্টে যায়। তখন কুন্তলা দেবী সোনাকে বলছে, তুমি চিন্তা করো না, আমার উপর ভরসা রেখো, তোমার কিছু হবে না, তোমাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়েই যাব। তারপরই সেখানে দীপা আসে। তখন কুন্তলা দেবীকে বলে, যা ছেলে মারা গেছে, তার মায়ের মুখে কি এরকম হাসি আসে? আমার মেয়ের বিচার, আমি যাব, আমাকে কেউ আটকাতে পারবে না। তখন সূর্য এসে বলে যে না, আপনি আমার মেয়ের কাছে যাবেন না। তো বন্ধুরা, এরকম সিরিয়াল সংক্রান্ত বিষয়ে আপডেট পেতে হলে আমাদের Bittu Originals YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে হবে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।